ইভা কাপড় চেঞ্জ করছিল। একটু পরে সে তার দেবরের সাথে ডাক্তারের কাছে যাবে। ইভার স্বামী থাকে প্রবাসে, এ বাসায় থাকে ইভার বড় ভাই এবং ভাবি, আর ইভার কলেজ পড়ুয়া দেবর। স্বামী প্রবাসে থাকায় দেবরের সাথে ডাক্তারের কাছে যাচ্ছে। কয়েকদিন ধরে ইভার উরুতে ব্যথা পাচ্ছে, হাঁটতে কষ্ট হচ্ছে, তাই বড় ভাবি বলেছে ডাক্তারের কাছে যেতে। ডাক্তারের কাছে যাওয়ার জন্য ইভা যখন রেডি হচ্ছিল তখনই রুমে ঢুকলো তার দেবর নীল। নীল রুমে ঢুকে ভাবি বলে ডাকতেই ইভা চমকে উঠে হাতে থাকা কাপড়ের দিকে নিজেকে আড়াল করলো। নীল ভাবিকে এ অবস্থায় দেখে নিজের নির্বুদ্ধিতার জন্য নিজেই লজ্জা পেল। ইভা বলল, তোমার কি আক্কেল জ্ঞান হবে না? দেখছো আমি কাপড় চেঞ্জ করছি, বাহির থেকে একটু কাশি দিয়ে ঢুকবে না? নীল বলল, সরি ভাবি, আমি বুঝতে পারিনি। ইভা বলল, কি জন্য এসেছো? নীল বলল, আর কতক্ষণ লাগবে? ইভা বলল, দেখছো না ড্রেস চেঞ্জ করছি? নীল বলল, ড্রেস চেঞ্জ করতে এতক্ষণ লাগে? এই জন্য কোনো মেয়েকে নিয়ে কোথাও যেতে ইচ্ছে করে না। তাড়াতাড়ি এসো, আমি ড্রয়িং রুমে ওয়েট করছি। বলেই নীল চলে আসলো। ইভা থ্রি পিস পরতে লাগলো। দোলা বেগম ড্রয়িং রুমে বসে বিদেশে ইভার স্বামী বকুলের সাথে কথা বলছিল। নীল এসে ভাবির পাশে সোফায় বসলো। দোলা বেগম বলল, একটু পরে নীল ইভাকে নিয়ে ডাক্তারের কাছে যাচ্ছে, তোমার টেনশন করতে হবে না ভাই। তুমি বিদেশে, তাতে কি হয়েছে, আমি তো দেশে আছি। ওর পায়ের ব্যথা সরানোর জন্য যা যা করতে হয় সবই আমি করব। ঠিক আছে, তুমি মন দিয়ে কাজ করো, এখন রাখি। বলেই দোলা বেগম মোবাইলের লাইন কেটে দিল। তারপর নীলকে বলল, কি হলো, ইভা এখনো বের হচ্ছে না কেন? নীল বলল, এই তো ভাবি, কিছুক্ষণের মধ্যেই চলে আসবে। দোলা বলল, প্রবাসীর বউয়ের দিকে এমনিতেই সবার নজর থাকে, আর তাছাড়া প্রবাসীর বউ বেশি সাজুগুজু করলে মানুষজন উল্টোপাল্টা কথা বলবে। এমন সময় একটা থ্রি পিস পরে ইভা আসলো। দোলা বেগম বলল, প্রবাসীর বউয়ের এত সাজুগুজু করার দরকার কি? তোমার স্বামী কি দেশে আছে? তাকে দেখানোর জন্য এত সাজুগুজু করছো? ইভা বলল, ভাবি, গ্রামে একটা প্রবাদ আছে, লেপলে মাটি সাজলে বেটি। দোলা বলল, যাচ্ছ ডাক্তার দেখাতে, সেখানেও এত সাজগোজের দরকার কি? নীল বলল, তোমরা এগুলো নিয়ে পড়ে থাকবে, ওইদিকে আমার দেরি হয়ে যাচ্ছে, চলো তো ভাবি। এই বলে ইভার হাত ধরে টান দিয়ে নিয়ে যেতে চাইলো। ইভা বলল, আহা, আস্তে টানো, আমি কি তোমার মতো হাঁটতে পারছি? উরুর ব্যথায় বাঁচি না। বলে খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটতে হাঁটতে চলে গেল। ডাক্তার মোমেন সাহেব চেম্বারে বসে আছেন। ইভা এবং নীল চেম্বারে ঢুকে ডাক্তার মোমেন সাহেবকে নীল সালাম দিলেন, আসসালামু আলাইকুম। ডাক্তার মোমেন সাহেব বলল, ওয়ালাইকুম আসসালাম, আসুন আসুন বসুন। ইভা বসলো, তারপর নীল বসলো। ডাক্তার মোমেন সাহেব বলল, প্রবলেম কার? ইভা বলল, আমার। ডাক্তার মোমেন সাহেব কোনা চোখে ইভার দিকে তাকালেন। চমৎকার অপরূপ এক সুন্দরী পেশেন্ট, যেন বিদ্যুতের আলো চমকাচ্ছে ইভার মুখে। ইভার টানা টানা চোখ ডাক্তার মোমেন সাহেবকে আকৃষ্ট করতে লাগলো। পাশে বসা নীল বলল, এই যে ডাক্তার সাহেব, কোথায় হারিয়ে গেলেন? ডাক্তার মমিন বলল, ইয়ে মানে না না, ওরকম কিছু না, প্রবলেম কি আপনার ওয়াইফের? নীল বলল, উনি আমার ওয়াইফ নন। ডাক্তার মমিন সাহেব বলল, তাহলে কি গার্লফ্রেন্ড? বুঝেছি, অবাধ মেলামেশার কারণে হয়ে গেছে। সমাজে এখন মুখ দেখাতে পারবেন না বলে আমার কাছে এসেছেন সলিউশন খুঁজতে। ডাক্তার মমিন সাহেব ওই ধরনের চিকিৎসা করে না। ইভা বলল, ডাক্তার সাহেব আপনি যা ভাবছেন তা নয়। ডাক্তার মমিন সাহেব বলল, তাহলে উনি কে? ইভা বলল, ও আমার দেবর। ডাক্তার মমিন সাহেব তখন নীলকে বলল, আপনি যদি দেবর হন তাহলে এখানে কেন বসে আছেন? আপনি বাইরে গিয়ে ওয়েট করুন, আপনার ভাবির মেয়েলি অনেক সমস্যা হতে পারে, এগুলো আপনার সামনে বলতে লজ্জা পাবে। তারপর ইভার দিকে তাকিয়ে বলল, ডাক্তারের কাছে সব কথা খুলে বলতে হয়, কোনো কিছু গোপন রাখবেন না, তাহলে কিন্তু রোগ ভালো হবে না। নিলয় বলল, আমার ভাবির পাশে আমি থাকতে পারবো না। ডাক্তার মমিন বলল, না পারবেন না, স্বামীকে পর্যন্ত থাকতে দেই না, আপনি তো দেবর মাত্র, যান বাহিরে গিয়ে বসুন। নিলয় ডাক্তারের চেম্বার থেকে বাহিরে এসে একটা টুলের উপর বসলো। নীলকে দোলা বেগম ফোন করলো। নীল মোবাইল রিসিভ করে বলল, হ্যালো ভাবি, আসসালামু আলাইকুম। দোলা বলল, ওয়ালাইকুম আসসালাম, কিরে কি অবস্থা, ডাক্তারের সিরিয়াল পেয়েছিস? নীল বলল, তুমি যে ডাক্তারের কথা বলেছিলে ওই ডাক্তারের সিরিয়াল পাইনি, তাই পাশে অন্য একটা ডাক্তারের কাছে নিয়ে এসেছি। দোলা বলল, ভালো করে ট্রিটমেন্ট করে তারপর বাসায় আসবি, মেয়েটা আজ কয়দিন ধরে পায়ের ব্যথায় হাঁটতে পারছে না। নীল বলল, আচ্ছা ভাবি তুমি রাখো, টেনশন করো না, বলেই মোবাইলে লাইন কেটে দিল। এমন সময় ডাক্তারের চেম্বারে আসলো একজন ভদ্রলোক আর একজন ভদ্রমহিলা। দেখে বোঝা যাচ্ছে ভদ্রমহিলার পেটের ব্যথায় কাতরাচ্ছে। ভদ্রলোক বলল, ডাক্তার সাহেব কি ভেতরে আছেন? নীল বলল, জি আছেন, উনি রোগীর ট্রিটমেন্ট করছেন। ভদ্রলোক বলল, তাহলে আমরা এখানে বসি। ভদ্রলোকের সাথে থাকা ভদ্রমহিলা বলল, আমি পেটের ব্যথায় আর বাঁচি না, একটু তাড়াতাড়ি করো। ভদ্রলোক বলল, এতক্ষণ ধরে কি রোগী দেখছেন উনি? আমি একটু ভেতরে ডাক্তার সাহেবের সাথে কথা বলে দেখি। বলেই ভদ্রলোক যখন পর্দার কাছাকাছি গেলেন, তখন পর্দার আড়াল থেকে উনি যা দেখলেন তা ভাষায় প্রকাশ করার মতো না। উনি জিহ্বায় কামড় দিয়ে বললেন, নাউজুবিল্লাহ, এসব কি? উনি ওনার ওয়াইফের কাছে এসে বলল, এমন ডাক্তারের কাছে আমি তোমার চিকিৎসা করাবো না, চলো আমরা অন্য ডাক্তারের কাছে যাই। এই বলে উনি ওনার ওয়াইফকে নিয়ে চলে গেলেন। নীল মনে মনে ভাবলো, এই লোক আবার কি দেখলো, আমি একটু দেখি তো। বলেই নীল যখন পর্দার কাছাকাছি গেল, তখন ভাবির কোকানো শব্দ শুনতে পেল। নীলের চোখ পড়লো ভাবির উপর। ভাবি ডাক্তার সাহেবের সাথে এসব কি করছে? ছি ছি ছি, আমার ভাই নাই বলে উনি ডাক্তারের সাথে পরকীয়া শুরু করে দিয়েছে। না না, এ কথা ভাবিকে বলতে হবে। মনে মনে ভাবতে ভাবতে নীল পকেট থেকে মোবাইল বের করে দোলা বেগমকে ফোন করতে লাগলেন। দোলা বেগম তখন সোফায় বসে টিভি দেখছিলেন। নীলের কল রিসিভ করে বলল, কি রে নীল, কি অবস্থা তোর ভাবির, ট্রিটমেন্ট কেমন চলছে?
নীল বলল, ভাবির ট্রিটমেন্ট চমৎকার হচ্ছে, ট্রিটমেন্টের ঠেলায় ভাবি উহ আহ শব্দ করছে। দোলা বেগম বলল, কি বলিস, উহ আহ, এটা আবার কেমন ট্রিটমেন্ট? নীল বলল, বোঝো না ভাবি, ডাক্তার সাহেবের সাথে পরকিয়া করছে। দোলা বেগম বলল, তোরা কোন ডাক্তারের কাছে গিয়েছিস? নীল বলল, ডাক্তার মোমিন সাহেবের কাছে। তখন দোলা বেগমের মনে পড়ে গেল আজ থেকে দশ বছর আগের কথা। দোলা স্বামী তখন প্রবাসে থাকে, দোলা বেগম তখন গর্ভবতী, বাড়িতে তখন কেউ ছিল না। হঠাৎ করে দোলার পেটের সন্তান কেমন জানি অদ্ভুত নড়াচড়া করার কারণে দোলা বিছানায় ছটফট করছিল। এমন সময় ডাক্তার মমিন সাহেব এসে বলল, আপনার সমস্যা কি, এইভাবে ছটফট করছেন কেন? দোলা বলল, আমার শাশুড়িকে বলেছিলাম একটা মহিলা ডাক্তার আনতে, আপনি পুরুষ ডাক্তার, আপনাকে আমি সব কথা কিভাবে বলি? তখন ডাক্তার মমিন সাহেব একটা মুচকি হাসি দিয়ে বলল, লজ্জা পাওয়ার কোনো কারণ নেই, আমাকে আপনার বন্ধু ভাবতে পারেন, আমার সাথে ফ্রিলি শেয়ার করবেন। দোলা বেগম তখন মনে মনে ভাবলো, এই লোকটা বলে কি, আমি নাকি তাকে বন্ধু ভাবতাম, নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ। ডাক্তার মমিন সাহেব তখন বলল, পেটের বাচ্চা অস্বাভাবিক নড়াচড়া করছে, দেখি তো, বলেই দোলার পেটে হাত দিতে গেল। দোলা তখন নাউজুবিল্লাহ আস্তাগফিরুল্লাহ বলে শোয়া থেকে উঠে গেল। এই মিয়া, আপনি পরপুরুষ, আপনি আমার পেটে হাত দেন কেন? লুচ্চা লাফাঙ্গা কোথাকার, বের হন এখন রুম থেকে, বলে চিৎকার চেঁচামেচি দিতে লাগলো। ডাক্তার মোমিন সাহেব তখন ইজ্জত বাঁচানোর ভয়ে রুম থেকে বের হয়ে গেলেন। দোলার মনে পড়ে গিয়েছিল সেদিনের কথা। নীল বলেছিল, কি হলো ভাবি, কিছু বলছো না কেন? তুমি কি আমাকে শুনতে পাচ্ছ? দোলা তখন বলল, শুনতে পাচ্ছি, সব শুনতে পাচ্ছি, তুই দাঁড়া, আমি ব্যবস্থা করছি। এজন্যই তো বলি ইভা খাতুন, তুমি এমন সাজা কেন সাজো? যাচ্ছ ডাক্তারের কাছে, দেখে মনে হয়েছিল প্রেমিকের সাথে দেখা করতে যাচ্ছ। আমার তখনই সন্দেহ হয়েছিল। তুই ওখানে দাঁড়া, আমি আগে প্রবাসে ওর জামাইয়ের কাছে ফোন করি, বলে লাইনটা কেটে দিয়ে বকুলকে ফোন করতে লাগলো। বকুল তখন প্রবাসে নবনির্মিত বিল্ডিং এর দেয়ালগুলো দেখছিল। বাংলাদেশ থেকে ভাবির ফোন দেখে মোবাইলের লাইনটা কেটে দিল। দোলা তখন বলল, ওই দেখো আমার কলটা কেটে দিল। আরে বাবা, আমি আমার প্রয়োজনে নয়, তোর প্রয়োজনে তোকে ফোন করেছিলাম, কলটা ধরলি না। এমন সময় দোলার মোবাইলে কল আসলো। বকুল বলল, আসসালামু আলাইকুম ভাবি, এমন অবেলায় ফোন করলে কেন, কোনো সমস্যা? দোলা তখন বলল, সমস্যা একটা ঘরে রেখে বিদেশে পড়ে আছিস, সে তো এখন তার যৌবন জ্বালা ধরে রাখতে না পেরে ডাক্তারের সাথে পরকিয়া করা শুরু করে দিয়েছে। বকুল তখন বলল, কি আজে বাজে কথা বলছো ভাবি, তোমার কি মাথা ঠিক আছে? দোলা তখন বলল, আমার মাথা ঠিকই আছে, আমার মাথা ঠিক আছে বলেই তো তোকে খবরটা দিচ্ছি। বকুল বলল, কি হয়েছে আমাকে খুলে বলো। তারপর দোলা বেগম নীলের বলা সব কথা বকুলকে বলতে লাগলো। সব কথা বকুল শোনার পরে বকুলের মাথাটা কেমন যেন ঝিমঝিম করছে। প্রবাসীর বউদের নামে অনেক কথা মানুষের মুখে মুখে শুনে, কিন্তু নিজের স্ত্রীর প্রতি বকুলের বিশ্বাসটা ছিল অন্যরকম। সেই স্ত্রী কিনা ডাক্তারের সাথে এসব করছে। বকুল তখন বলল, ভাবি তুমি এক্ষুনি পুলিশ নিয়ে গিয়ে ওই দুটাকে হাতে নাতে ধরো, তারপর যা করার আমি করব, আমি কালকের মধ্যেই দেশে আসছি। দোলা বলল, তাই কর ভাই, তাই কর, সোজা দেশে এসে তোর পাপিষ্ঠ বউকে তালাক দিবি, ওকে বিদায় করে তারপর তুই ঘরে ঢুকবি। আমি এক্ষুনি পুলিশ নিয়ে ডাক্তারের চেম্বারে যাচ্ছি বলে কলটা কেটে দিয়ে দোলা বেগম বের হয়ে গেল। তখনও নীল পর্দা ফাঁক দিয়ে ভাবির নাড়াচাড়া দেখছে, আহ উহ শব্দ শুনছে, কিন্তু সাহস করে ভেতরে ঢুকতে লজ্জা পাচ্ছেন। এমন সময় পুলিশ নিয়ে দোলা বেগম চেম্বারে হাজির। দোলা বেগম এসে এই নীলকে বলল, সর সর, আমি আগে দেখি বলেই নীলকে সরিয়ে দিয়ে দোলা বেগম পর্দা ফাঁক দিয়ে দেখতে লাগলেন। ইভা তখনও উহ আ শব্দ করেই চলেছে। দোলা বেগম ইভার এমন অবস্থা দেখে মনে মনে ভাবল, এমনভাবে শব্দ করছো যেন মনে হচ্ছে অনেকদিন পরে তপ্ত মরুভূমিতে বৃষ্টি হচ্ছে। দাঁড়াও, তোমার তপ্ত মরুভূমিতে বৃষ্টির স্রোতার আমি বন্ধ করছি। পুলিশ অফিসার সাইফুল তখন বলল, আপনি সরেন তো, আমি দেখি। দোলা বেগমকে সরিয়ে দিয়ে পুলিশ অফিসার সাইফুল দেখতে লাগলেন। ছি ছি ছি, ডাক্তার এসব কি করছে? না, শালাকে হাতে নাতে ধরবো। বলতে না বলতেই ওরা সবাই রুমের ভেতর ঢুকে গেল। ওরা রুমে ঢুকে দেখলো ডাক্তার সাহেব ইভার পায়ের ব্যায়াম করাচ্ছে। ইভার উরুর লিগামেন্টের সমস্যা, তাই ফিজিক্যাল থেরাপি দিচ্ছে। ডাক্তার সাহেব ওদের সবাইকে দেখে বলল, কি ব্যাপার, আপনারা অনুমতি ছাড়া ভেতরে ঢুকে গেলেন কেন? এখানে পুলিশ কেন? ওরা সবাই নিজেদের কৃতকর্মের জন্য লজ্জিত হলো। কারো মুখে কোনো শব্দ নেই, একজন আরেকজনের মুখের দিকে তাকাচ্ছে। ইভা শোয়া থেকে উঠে বলল, কি ব্যাপার ভাবি, আপনি আর এখানে পুলিশ কেন? দোলা বেগম তখন বলল, আসলে আমাদের মিস্টেক হয়ে গেছে, আমার ভুল হয়েছে। নীলের উল্টোপাল্টা ইনফরমেশন ভালোভাবে পরখ না করে পুলিশ নিয়ে আসা উচিত হয়নি। ডাক্তার সাহেব তখন বলল, কেন, কি হয়েছে? নীল বলল, পর্দার আড়াল থেকে ভাবির এমন শব্দ আর নড়াচড়া দেখে আমি উল্টো পাল্টা কিছু মনে করেছিলাম। ডাক্তার মোমেন সাহেব তখন বলল, আসলে পায়ের থেরাপি দিতে গিয়ে বহুদিনের জমাট বাঁধা মাসালের ব্লাড সংকোচন করাতে গিয়ে উনি এভাবেই শব্দ করছিল। পুলিশ অফিসার সাইফুল তখন বলল, এজন্যই বলে আমরা হুজুগে বাঙালি, চিলে কান নিয়েছে শুনে চিলের পেছনে দৌড়ানোটা একটা বোকামি, সেটা আবার প্রমাণ হলো। হ্যালো ভিউয়ার্স, আমাদের গল্পটিতে আমরা বোঝাতে চেয়েছি কোনো কিছু দেখার সাথে সাথে যাচাই বাছাই না করে রিয়েকশন বা অ্যাকশন নেওয়াটা বোকামো ছাড়া আর কিছু নয়। তাই আসুন আমরা শোনা কথায় কান না দিয়ে আসলে আসল সত্যিটা যাচাই করে দেখি। আমাদের গল্প যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার দিতে ভুলবেন না। এতক্ষণ ধরে গল্পটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।